আমার সন্তান কি শুধু স্কুলেই পড়বে, নাকি সে মাদ্রাসায়ও পড়বে? কিন্তু একদিক বেছে নিতে গিয়ে অনেক বাবা মা দুটো ভয়ে আটকে যায়। আজকের বাবা মায়েদের মনে একটি প্রশ্ন, যখন আমরা আমাদের নিজেদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবি, তখন আমাদের মাথায় কিছু প্রশ্ন থেকে যায়। আমার সন্তান কি শুধু স্কুলেই পড়বে, নাকি সে মাদ্রাসায়ও পড়বে? সে কি শুধু সাধারণ শিক্ষায় আগাবে, নাকি islamic শিক্ষায় চরিত্র গড়বে? আপনি কি ভেবে দেখেছেন কোনটি আপনার সন্তানের ভবিষ্যতের জন্য ভালো হবে? কিন্তু একদিক বেছে নিতে গিয়ে অনেক বাবা মা দুটো ভয়ে আটকে যায়। স্কুলে দিলে বাচ্চার চরিত্র হারাবে, মাদ্রাসায় দিলে ভবিষ্যৎ পিছিয়ে যাবে। এই চিন্তাগুলো স্বাভাবিক, কারণ এটা শুধু শিক্ষা নয়, আপনার সন্তানের জীবন কোন দিকে নিয়ে যাবে তার সিদ্ধান্ত। উত্তরটি আসলে দুটির মাঝেই লুকিয়ে আছে। স্কুল আপনার সন্তানকে শেখায় ইংরেজি, বিজ্ঞান, গণিত, যা পৃথিবীর ভাষা বুঝতে তাকে সাহায্য করে। মাদ্রাসা তাকে শিক্ষা দেয় quran, আখলাক, চরিত্র ও আল্লাহভীরতা, যা তার জীবনের উদ্দেশ্য বুঝতে শেখায়। একটিতে আছে দুনিয়ার সিঁড়ি এবং অন্যটিতে আছে আখিরাতের পথ প্রদর্শন। একটি ছাড়া আরেকটি অসম্পূর্ণ। কিন্তু আলাদা পথে গেলে একদিকে বিজ্ঞান আছে কিন্তু মূল্যবোধ নেই, অন্যদিকে আধ্যাত্মিকতা আছে তবে 21 শতকের দক্ষতা নেই। এখানেই আমাদের বাচ্চারা পিছিয়ে যাচ্ছে। আপনি কি একটু ভেবে দেখেছেন আপনার সন্তানকে একটি সুন্দর পরিবেশে ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান শেখাচ্ছে এবং পাশাপাশি islamic শিক্ষা এবং সঠিক তাজবিদে quran জানছে এবং শিখছে? নয়, তারা শুধুমাত্র দক্ষই হয় না, বরং তারা শিখে মানবিকতা, দায়িত্ব ও আস্থা। শিক্ষা শুধু বইয়ের পাতায় থেমে থাকে না, এটা চরিত্র, আচরণ ও আত্মসম্মানের জায়গা করে নেয়। শুধু কাগজে কলমে নয়, এখন বাস্তবেও সম্ভব। যাদের স্বপ্ন সন্তান হোক দক্ষ ও সৎ ও শিক্ষা হোক আধুনিক দক্ষতা ও ইসলামের নীতিতে, তাদের জন্য রয়েছে একটি শান্ত ঠিকানা, মাদরাসাতুস সালেহাত, মিরপুর, ঢাকা।
আমাদের মাদ্রাসার বালিকা বিভাগ সমূহ: নুরানি ও স্কুল বিভাগ, নাজেরা ও স্কুল বিভাগ, হিফজুল quran ও জেনারেল বিভাগ। কিতাব বিভাগে রয়েছে খুসুসি থেকে কুদরি পর্যন্ত, প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত।
দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নিচের নাম্বারে।